বাংলাদেশের জনগণ আজকে একটা তার ভোটাধিকার প্রয়োগ করার জন্য, তার মানবাধিকার, তার আইনের শাসন, গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা, জীবনের নিরাপত্তার লড়াই নেমেছে। সমস্ত জাতিকে ঐক্যবদ্ধভাবে একসাথে নিয়ে আমাদের যুগপৎ আন্দোলনের সাথে সবাইকে সমন্বিত করে জাতি আশান্বিত হবে, উজ্জীবিত হবে, আন্দোলন আরও শক্তিশালী বেগবান হয়ে এই সরকারের পতন ঘটাতে। বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে, জনপ্রিয়তা নিয়ে আমরা আন্দোলনে এগিয়ে যাচ্ছি। যেখানে জনগণের সমর্থন আছে, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে এই সরকার পতনের জন্য, আমাদের তো সহিংসতার দিকে যাওয়ার প্রয়োজন নেই। সহিংসতার দিকে তারাই যায় যারা জনসমর্থন হারিয়ে বিচ্ছিন্ন হয়ে জোর করে ক্ষমতায় থাকতে চায়, তাদেরকে সহিংসতার দিকে যেতে হয়। আমাদের তো প্রয়োজন নাই। আজকে সমর্থন দিয়ে লক্ষ লক্ষ জনতা রাস্তায় নেমেছে, আমাদের আন্দোলনে যোগ দিয়েছে এবং বাংলাদেশের জনগণ আজকে একটা তার ভোটাধিকার প্রয়োগ করার জন্য, তার মানবাধিকার, তার আইনের শাসন, গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা, জীবনের নিরাপত্তার লড়াই নেমেছে। এটা বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন এবং যারা আজকে জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে তারা গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তারা মানবাধিকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তারাই সহিংসতার দিকে যেতে হবে। আমাদের সহিংসতার দিকে যাওয়ার প্রয়োজন নাই। আমরা জনসমর্থন নিয়ে জনগণের মুক্তির সংগ্রামে আছি, জনগণ আমাদের সাথে আছে। যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলনের যে সূচনা করেছিলাম বেশ কিছুদিন আগে, সেই আন্দোলন চলমান আছে এবং এই চলমান আন্দোলনে আমরা মনে করি এমন একটা পর্যায়ে এসে আমরা পৌঁছেছি যে আমাদেরকে জাতির সামনে একটা ক্লারিয়ন কল দেওয়ার সময় এসেছে। এই কলটি হচ্ছে, যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণা দিয়ে সমস্ত জাতিকে সেদিন উৎসাহিত করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য জাতিকে উনি উজ্জীবিত করেছিলেন, আমরা মনে করি আজকে সেরকম একটি মুহূর্ত এসেছে যে জাতির সামনে একটা কল দেওয়ার প্রয়োজনীয়তা আছে, যে কলের মাধ্যমে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধভাবে একসাথে নিয়ে আমাদের যুগপৎ আন্দোলনের সাথে সবাইকে সমন্বিত করে এই যে স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী, অবৈধ দখলদার সরকার বিরোধী আন্দোলন এবং সরকারের পতনের জন্য, এই আন্দোলনের সফলতার জন্য এই যুগপৎ আন্দোলনে জাতিকে সমন্বিত করে, ঐক্যবদ্ধ করে এই কলের মাধ্যমে 12 তারিখের পরে সেই আন্দোলনটি আমরা উচ্চতর গতিতে আরও বেশি তীব্র আন্দোলনের মাধ্যমে, আরও শক্তিশালী আন্দোলনের মাধ্যমে সমস্ত জাতিকে সমন্বিত করে, সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে সেই আন্দোলনের সফলতা থেকে এগিয়ে যাব।
আগামীকাল 12 তারিখ আমরা সেই উপলক্ষে একটি যৌথ ঘোষণা দেব এবং সেই যৌথ ঘোষণা যারা প্রত্যেকের যুগপৎ আন্দোলনের সাথে যারা আছে সবাই যার যার অবস্থান থেকে সেই ঘোষণা দেবে এবং একই সময়ে দেবে, একই ঘোষণা আসবে। এবং আমরা মনে করি এরকম একটি ঘোষণার পরে জাতি আশান্বিত হবে, উজ্জীবিত হবে, আন্দোলন আরও শক্তিশালী বেগবান হয়ে এই সরকারের পতন ঘটাতে।